শাফিয়ে মাহশার রসুল আকরাম রহমাতাল্লিল আলামিন একদিন সকল সাহাবায়ে কেরাম মজলিস করতেছে, দর্স দিতেছে, আলোচনা করতেছে। হঠাৎ করে এক সাহাবী মজলিসের ভিতরে দাঁড়িয়ে বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আপনার দয়া চাই, প্রশ্ন করব। তো শাফিয়ে মাহশার রসুল আকরাম রহমাতাল্লিল আলামিন বলতেছে, সাহাবী আপনি কি প্রশ্ন করবেন, করে ফেলেন। তো সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বপ্রথম কে জান্নাতে যাবে? সর্বপ্রথম কে? তো শাফিয়ে মাহশার রসুল আকরাম রহমাতাল্লিল আলামিন বলতেছে, সর্বপ্রথম জান্নাতে যাবে আমি শাফিয়ে মাহশার রসুল আকরাম রহমাতাল্লিল আলামিন, আমি নবী মুস্তাফা সর্বপ্রথম জান্নাতে পা দেব। সুবহানাল্লাহ। আবার সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে জান্নাতে যাবে? শাফিয়ে মাহশার রসুল আকরাম কান্দির নূরে হাবিব হযরত আলীর হাত ধরে বলতেছে, তারপরে জান্নাতে যাবে আমার আলী। বলেন না সুবহানাল্লাহ। তারপর আবার সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে কে জান্নাতে যাবে? তো শাফিয়ে মাহশার নবী দো জাহান নবী রহমাতাল লিল আলামিন বলতেছে, তারপর জান্নাতে যাবে আমার ফাতেমা। আবার সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কে জান্নাতে যাবে? আবার শাফিয়ে মাহশার আবার উত্তর দিলেন, তারপর জান্নাতে যাবে আমার হাসান, আমার হুসাইন। আবার সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কে জান্নাতে যাবে? শাফিয়ে মাহশার রাসূল আকরাম রাহমাতাল লিল আলামিন বলতেছে, তারপর জান্নাতে যাবে ফামুহিব্বুনা মিন ওয়ারাইকুম, যারা আমি নবীকে যারা ভালোবেসেছে, যারা আমার ফাতেমাকে যারা ভালোবেসেছে, যারা আমার আলীকে যারা ভালোবেসেছে, যারা আমার হাসান আমার হোসাইনকে যারা ভালোবেসেছে, ফামুহিব্বুনা মিন ওয়ারাইকুম, তারা আমাদের পিছে পিছে, আমাদের পিছে পিছে, আমাদের পিছে পিছে আমাদের সাথে জান্নাতে যাবে, আমাদের সাথে জান্নাতে থাকবে। তো যারা নবীকে যারা ভালোবাসে, যারা মা ফাতেমাকে যারা ভালোবাসে, যারা হযরত আলীকে, হযরত হাসান হোসেনকে যারা ভালোবাসে, তারা জান্নাতে যাবে কার সাথে? নবীর সাথে। মা ফাতেমার পিছে পিছে, হাসান হোসেনের পিছে পিছে তাদের সাথে জান্নাতে যাবে, তাদের সাথে জান্নাতে থাকবে।